আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো, আপনারা তো কত কিছুই বানাতে দেখছেন, এখন আপনারা দেখবেন দূরবীন কিভাবে বানাতে হয়, সেই ভিডিওটাই আজকে আপনাদেরকে দেখাবো। এতদিন আপনারা তো অনেক কিছুর ভিডিও দেখছেন, তো আজকে দেখি আমরা দূরবীন ভিডিও বানানো দেখব, কিভাবে দূরবীন বানাতে হয় সেটারই আজকে প্রসেসিং দেখব, যে ছোট ছোট থেকে কিভাবে একটি ছোট ছোট কাজ থেকে কিভাবে একটা পূর্ণতা কাজ পায় দূরবীন দূর। আমরা আগে ছোটোবেলায় দূরবীন তো কিনে দেখতাম, দূরের জিনিস দেখতাম, দাঁড়ার জিনিস দেখতাম দূরবীন দিয়ে। তো এগুলো খেলনা ছিল, তো ওগুলাই আর কি কীভাবে তৈরি করে সেটাই আজকে দেখাবো আপনাদেরকে। আর আপনারা আমার সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। দেখুন একের পর এক কাজ কিন্তু হইতেছে, কাজগুলো ভালোভাবে ঘষে মাঝে যাতে কোনো ময়লা না থাকে, পুরো আয়নাগুলো যে দূরবীনের যে আয়নাগুলো আছে সবগুলো সুন্দর মতো পরিষ্কার করে নিতে হবে, ক্লিয়ার করে নিতে হবে যাতে কোনো ময়লা না থাকে। ময়লা না হওয়ার পরে ক্লিয়ার করে যাতে তারপরে প্লাস্টিকের বদলে এক একটা জায়গায় জায়গায় যেটা যেখানে দরকার সেটা সেখানে ফিট করতেছি। ফিট করার পরে একটা সুন্দর একটা দূরবীন হয়ে যাবে, যেই দূরবীন দিয়ে আমরা পরবর্তীতে আমরা দেখতে পারবো। ঠিক আছে, ওটারই আজকে ভিডিও। তো দেখুন একের পর এক কিন্তু কাজ চলতেই আছে, কাজ কিন্তু থামাথামি নেই, কিভাবে করে সেটাই দেখতেছি। তো দেখা যাক, সবগুলো কিন্তু অটো মেশিনে, হাতের কোনো কাজে একবারে কম, সবগুলো বেশিরভাগই কাজ কিন্তু অটো মেশিনে হয়। ঠিক আছে, অটো মেশিন ছাড়া কাজগুলো করা সম্ভব না। আর যেগুলো হাতের কাজ সেগুলো তো অবশ্যই হাতেই করতে হয়, আর যেটা মেশিনের কাজ সেটা অবশ্যই মেশিনই করতে হবে, মেশিনে না করলে তো কিন্তু হবে না। তো এটা হলো আপনার দূরবীনের যে প্লাস্টিকের যে কাভারগুলা আমরা যে চোখে দিয়ে দেখতাম, এটা হচ্ছে সেই সেই দূরবীনের কাভার বা প্লাস্টিকের কাভারটা, যেটা দিয়ে আর কি সব কিছু দেখা যায়। তো এটা হচ্ছে দূরবীনের ঢাকনা। ঢাকনা বলতে আপনার সামনে দেওয়া যেটা বন্ধ করে রাখি যাতে ময়লা না ঢুকে, এটা হচ্ছে সেটা। তো এখন ফিট করতেছি, দেখা যাক কি হয়, কীভাবে কীভাবে ফিট করে। আর আপনারা ভিডিওটি যদি ভালো লাগে আমার ভিডিওর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন যাতে ভিডিওগুলো কেমন হয়, কোনো অসুবিধা আছে কি না। যদি কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই জানাবেন। তো দেখা যাক, একের পর এক কিন্তু কাজ চলতেই আছে। দেখুন অনেকটা কাজই শেষ হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট কাজই শেষ। এখন দেখার পালা কি হয়। দেখুন এই যে অবশেষে কিন্তু আমরা দূরবীনের কাজ শুরু হয়ে গেল। আমরা কিন্তু দেখতেছি একের পর এক যাতে সব কিছু ঠিক আছে কিনা। দেখুন এখন আয়নাটা ভালোভাবে ক্লিয়ার করে দিল, যাতে এই যে কাভারটা লাগিয়ে দিল। দূরবীনে কিন্তু কাজ শেষ হয়ে গেছে। এই দেখুন, হুম, দেখছেন পুরো দূরবীনে।